সুপ্রিয় দর্শক, আজকের এই মুহূর্তে আরেকটি চাঞ্চল্যকর খবর, সেটি হচ্ছে যে উপদেষ্টা আসিফ এবং আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের সাথে NCP অর্থাৎ জাতীয় নাগরিক কমিটির কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন সংগঠনটির প্রধান নাহিদ ইসলাম। এবং তিনি বলেছেন যে তারা অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে তারা প্রতিনিধিত্ব করছেন এবং এনসিপির সাথে আসিফ বা মাহফুজ আলমের কোনো সম্পর্ক নেই। বিষয়টি নিয়ে কিন্তু দুপুর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে যে সবাই জানেন যে তারা ছাত্র প্রতিনিধি এবং ছাত্রদের আসলে প্রতিনিধি হিসেবে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ প্রতিনিধিত্ব করছেন। তবে সম্প্রতি আসিফ মাহমুদ এবং সজীব ভুঁইয়ার বেশ কিছু বক্তব্য কিন্তু আসলে বিভ্রান্তির সৃষ্টি করেছে, যেগুলো অনেকেই বলছেন যে এটি অভ্যুত্থান বা ছাত্রদের যে আসলে এজেন্ডা সেটির সাথে পুরোপুরি মিল খাচ্ছে না। ফলে অনেকেই তাদেরকে আবার পদত্যাগের কথাও বলেছেন। অনেকে বলছেন যে তারা আসলে বিপ্লবের যে স্পিরিট সেটি তারা ধারণ করছেন না। তবে বারবারই কিন্তু মাহফুজ আলম ইতিমধ্যে আপনারা জানেন যে তিনি দুঃখ প্রকাশ করেছেন তার বিভিন্ন শব্দচয়ন এবং তার বিভিন্ন স্টেটমেন্টের জন্য। আমরা জানি যে জুলাই অভ্যুত্থানের সময় কিন্তু আসিফ, নাহিদ, বাকের, হাসনাত বা সার্জিস তারা কিন্তু একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আসলে সংগ্রাম করেছেন, অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন এবং পরবর্তীতে কিন্তু আসিফ এবং নাহিদ তারা উপদেষ্টা নিযুক্ত হন এবং আজ নাহিদ তার সেই উপদেষ্টা পদ ত্যাগ করে তিনি কিন্তু জাতীয় নাগরিক কমিটি নামে নতুন একটি, জাতীয় নাগরিক পার্টি নামে তিনি নতুন একটি রাজনৈতিক দলের প্রধান হন। তো এখন বিষয়টি হচ্ছে কেন তারা এই দাবি করেছে সেটি কিন্তু আমাদের মধ্যে স্পষ্ট। আজকে রাজধানীর বাংলা মোটরে এনসিপির যে অস্থায়ী কার্যালয় রয়েছে সেটিতে তারা আসলে বলছেন। এ সময় তিনি বলেন যে আসিফ আর মাহফুজ তারা যদি নির্বাচন করতে চান বা নির্বাচনে অংশগ্রহণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে সরকার থেকে সরে যেতে হবে, এবং একই সাথে তারা বলেছেন যে ওইখানে সরকারি অবস্থায় থেকে কিন্তু তাদের এই ধরনের নির্বাচনে যে অংশগ্রহণ বা রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ সেই সুযোগ নেই। আমরা জানি যে বেশ কয়েকদিন ধরেই, বিগত 3-4 দিন ধরেই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটি আসলে মানে কেমন যেন একটি বাতাস বইছে, যেটি নিয়ে সেনাপ্রধান কথা বলছেন, যেটি নিয়ে এনসিপির প্রধান কথা বলছেন, যেটি নিয়ে বিএনপি নেতারাও কথা বলছেন এবং ডক্টর ইউনূস কিন্তু ইতিমধ্যেই বলেছেন যে তিনি পদত্যাগ করবেন যে এবং পদত্যাগ করে আসলে কার কাছে তিনি ক্ষমতা দিবেন বা সেখানে উপযুক্ত লোক পাওয়া যাবে কিনা সেই ক্ষমতাটি বা দায়িত্বটি হস্তান্তর করার জন্য, সেটিও কিন্তু আসলে একটি ভাববার বিষয়। তো এই মুহূর্তে যদি আসলে জুলাই অভ্যুত্থানের যে বিভিন্ন স্টেক হোল্ডার রয়েছে, যারা জুলাই অভ্যুত্থানে একসাথে কাজ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, তাদের মধ্যে কিন্তু একটি সম্পর্কের ফাটল দেখা যাচ্ছে এবং এরই মধ্যে আমরা দেখেছি যে এই সুযোগে কিন্তু যারা জুলাই অভ্যুত্থান বিরোধী রয়েছেন তারাও কিন্তু আসলে মাঠে নেমে পড়েছেন এবং সর্বোপরি বিষয়টি কিন্তু আসলে যারা সাধারণ মানুষ, আমরা যারা আমজনতা রয়েছি, আমাদের জন্য কিন্তু খুবই উদ্বেগের। কারণ আমরা দেখি যে রাজধানী ঢাকার অবস্থা খুবই বেহাল। আমরা চাইলেই রাজধানী ঢাকায় স্বাধীন মতো মুভ করতে পারছি না বিভিন্ন সভা সমিতির জন্য। কাজেই এই পরিস্থিতি নিরূপণ হোক। অনেকেই বলছেন যে সেখানে সেনা শাসন আসলে হয়তো ভালো হবে, কেউ বলছেন হয়তো জাতীয় সরকার আসলে পরিস্থিতি অনেকটা ভালো হবে। আসলে কিসে যে ভালো হবে এটি আসলে এখন আমরা বুঝতে পারছি না। তবে আমরা চাই যে সর্বোপরি দেশের উপর একটি শান্তি বর্ষিত হোক।